আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ রবিবার, ঘড়িতে এখন সময় ভোর 6টা। ভ্লগটা শুরু করছি এখন থেকে। আজ সকাল সকাল একটু গরম গরম সবজি খিচুড়ি খেতে মন চাইছিল, এজন্য কি করেছি, সমস্ত সবজিগুলোকে সুন্দর মতো কেটে ধুয়ে চাপিয়ে দিয়েছি সবজি খিচুড়ি। ওপাশে খিচুড়িটা হতে থাক, আর এদিকে চলুন একটা গত রাতে কর্তামশাই বাজার এনেছেন কিছু টুকিটাকি, তো সেই বাজারগুলোই আর কি বের করছিলাম। আমি ভেবেছিলাম এখানে মনে হয় 3টা আনারস, ও বাবা খুলতে গিয়ে দেখি না, এনারই মাথা খুলে গেছে, 2টা আনারস। আসলে 3টাই এনেছিলেন। আমি গত রাতে কর্তামশাইকে একটা কেটে দিয়েছি, ভেবেছিলাম ওটা বাদেও হয়তো আরও 3টা আছে। যাই হোক, এখানে এই টুকিটাকি যেসব জিনিস দৈনন্দিন জীবনের আমাদের প্রয়োজন। আসলে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই নুডলসটা দেখছেন, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এমনি আপনাদের যাতে সুবিধা হয় সেজন্য আর কি দেখাচ্ছি। এই যে এই নুডলসটা কিশোয়ানের 1 কেজির প্যাকেট পাওয়া যায়, একটা পাওয়া যায় মোটা আর একটা পাওয়া যায় চিকন। আমি কি করি, এই 1 কেজির প্যাকেটের এই নুডলসটা এনে বাড়িতে রান্না করি, তাতে কি হয় বেশ সাশ্রয় হয়। এই 1 কেজি নেয় আপনার মনে করুন 100 টাকা, আর যদি আপনি অন্যান্য নুডলস কিনতে যান সেটাতে 150 গ্রাম থাকে, সেটা হয়তো আপনার 25 থেকে 30 টাকা। তো আপনি একটু নিজেরাই হিসাব করে দেখবেন যে কোনটা আপনাদের সাশ্রয় হয়। যাই হোক, চলুন, আমি খুব করে চাইবো এই ভিডিওটা যেন এই কিষাণ কোম্পানির লোকেরা দেখেন আর আমাকে একটুখানি যেন প্রমোশনালের জন্য কিছু টাকা করে দেন। আসলে মানুষ চাইলে কোনো জিনিসই অসম্ভব নয়। আপনারা যদি আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেন এবং ভিডিওটি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করেন আর ভিডিওটি subscribe করে নিয়মিত দেখতে থাকেন, তো অবশ্যই একদিন না একদিন কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ডের কাছে আমার এই ভিডিও অবশ্যই পৌঁছাবে। জন্য অবশ্যই আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটা subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি সেটা সবার আগে দেখে নিতে পারবেন। আর ভিডিও দেখা মাত্র অবশ্যই একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না।
আসলে আমি সাধারণত বাড়িতে গুঁড়া মশলা সমস্তটা নিজেরা কাঁচা কিনে এনে সেটাকেই গুঁড়া করে নেওয়ার চেষ্টা করি। আমি এখানে গরম মশলাটাও তেমনটাই করি। তো গত রাতে দেখেছি কর্তামশাই যেহেতু অনেক রাতে হয়তো বাজারে গিয়েছিলেন, আমি সঠিক বলতে পারবো না, উনি দেখি গরম মশলার এই গুঁড়ার প্যাকেটটা নিয়ে এসেছে। আমি বাড়িতে যে গরম মশলাটা বানাই সেটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আপনি একেবারে মাছ থেকে শুরু করে বিরিয়ানি রান্না পর্যন্ত এই গরম মশলাটা ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই পরিমাণে কম বা বেশি করে। আমি ইনশাল্লাহ আগামীতে কোনো এক ভিডিওতে অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে সেই গরম মশলার রেসিপিটা শেয়ার করতে। আসলে কি জানেন তো, অনেক কিছুই ইচ্ছা হয়, কিন্তু ওই যে আপনাদের উৎসাহ পাই না আর কি। আপনারা ভিডিওটি কেমন লাগলো সেটা দেখে ফিডব্যাক জানান না। আসলে কি হয় জানেন তো, আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা যারা সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজ করি, কিন্তু আপনাদের এই ছোট্ট একটা ফিডব্যাক আমাদের কিন্তু নতুন করে আগামীতে নতুন উদ্যমে কাজ করতে ভীষণভাবে অনুপ্রেরণা যোগায়। আমি সব সময় সব ভিডিওতেই বলি, আপনারা আমার ভিডিওতে থাকা ভালো লাগা বা মন্দ লাগা যেটাই হোক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে ভুলগুলো হচ্ছে সেটাও জানাবেন, যেটা ভালো হয়েছে সেটা তো অবশ্যই জানাবেন। এই আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাদেরকে কি করে জানেন তো, আগামীতে ভুলগুলো শুধরে নিয়ে নতুনভাবে আবার নতুন রূপে উপস্থিত হওয়ার অনুপ্রেরণা যোগায়। আমি চাইবো আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই একটু বেশি বেশি কমেন্ট করবেন। বাজার সদাই তো তেমন একটা ছিল না, ওই টুকটাক সদাইপাতি আর কি। তো সেগুলোকে সুন্দর মতো গুছিয়ে জায়গা মতো স্থানান্তর করে এখন সকালের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সালাদ নিয়েছি আর একটু খিচুড়িটা। ভেবেছিলাম খিচুড়িটা একটু নরম করে করব, কিন্তু আমার প্রেশার কুকারটার কি যেন হয়েছে, খুব লেট করে করে বাসি দিচ্ছে। হয়তোবা ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা একটু বাসিটা হয়তো পরিষ্কার করতে হবে। আমি বুঝতে পারছি না আসলে কি সমস্যা হচ্ছে। তো ওই অনেক লেট করে বাসি দিতে গিয়ে দেখা গেছে পানিটা শুকিয়ে গেছে, কিন্তু ভাতটা আবার অনেকটাই নরম হয়ে গেছে। এই যে পুটুলি বাবার খাবারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নিজের খাওয়া এবং খাওয়ানোর পর্ব শেষ করে চলে এসেছি রান্নাঘরে। চলুন আনারসটা কেটে রাখি, বাচ্চারা স্কুল থেকে আসলে কর্তামশাই সহ বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দেওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা আনারস, আমি এই ছোট গাছটা কেটে ফেলেছিলাম ভুল করে, তো আপনাদেরকে দেখাচ্ছি দুইটা আনারসের গাছ কিন্তু দুই রকম, একটা ছোট একটা বড়। আসলে কি জানেন তো, এই যে যেই গাছটা ছোট, এইটা আমি এর আগেও এক ভিডিওতে দেখিয়েছি। এই ছোট গাছের আনারস আমি দুইটাই পাশাপাশি রাখছি এবং দুইটাই আপনাদেরকে কেটে এর পার্থক্যটা দেখাচ্ছি। আমি আপনাদেরকে বলি এর পার্থক্যটা কি, যেটা আর কি বড় গাছ সেটা হচ্ছে চাষের আনারস, আর যেটা হচ্ছে ছোট গাছ সেটা হচ্ছে যে পাহাড়ি যে আনারসগুলো থাকে না, ওই আনারস। আপনারা যখন আনারস কিনবেন অবশ্যই চেষ্টা করবেন ছোট গাছওয়ালা আনারস কিনতে। ওই আনারসগুলো না তুলনামূলকভাবে খুবই মিষ্টি হয়, এক কথায় কড়া মিষ্টি। এমনি আনারস যদি আপনার নর্মাল মিষ্টি হয় তাহলে ওই আনারসটা কিন্তু অতিরিক্ত মিষ্টি থাকে। এই যে দেখুন আমার আগের থেকে কেটে রাখা একটা ছিল, এটার ভিতরের যে শিরা বা শক্ত যে ডাঁটির অংশটা থাকে সেটাও কিন্তু একেবারে একটু হালকা বা চিকন মতো হয়। তো বাচ্চাদের জন্য আনারস যেহেতু ছোট ছোট সাইজ, আমি আর টুকরা টুকরা করিনি, ওইভাবেই রেখেছি। আর এই পাশে আপনারা তো দেখেছেনই একটু জিরা টেলে গুঁড়া করে নিয়েছি। এই জিরা টেলে গুঁড়া করা এইটা কিন্তু অনেক কাজেই লাগে, বিশেষ করে মাংস টাংস রান্নার ক্ষেত্রে। তো আজ আমি একটু দেশি মুরগি রান্না করার ট্রাই করছি। তো দেশি মুরগি যেহেতু অনেক শক্ত হয়, জন্য আমি কি করি, আগে কড়াইতে একটু মাংস মশলা সহ সমস্তটা কষিয়ে নিয়ে তারপর প্রেসারে দিয়ে দেই। আর এখন যেহেতু শীতকালের বেলা, সময়ের সাথে কোনোভাবেই পারা যাচ্ছে না, তো আজ আবার একটু বাড়িতে মেহমানও আসার কথা আছে, এই জন্য একটু রান্নাটা একটু চটজলদি করার জন্য প্রেসার কুকারেই দিয়ে দিচ্ছি। আর জানি অনেকে এখন বলবেন যে প্রেসারের রান্না তেমন একটা মজা হয় না, কিন্তু কি করব বলুন, সময় স্বল্পতা। যে এদিকে দেখুন আরেকটা কি হয়েছে, পোলাওয়ের চাল, পোলাও চড়াবো দেখে পোলাওয়ের প্যাকেটটা যেই খুলেছি, প্যাকেটের ভিতরে একটা চকলেট পেয়েছি। পুটুলি বাবাকে ডেকে দিলাম, আর অন্য দুই বাচ্চাও দৌড়ে এসেছে। এখন তো চালের প্যাকেট খুলেছি একটা, আর চকলেট পেয়েছিও একটা, যার জন্যে বড় দুই ছেলের আবার মনটা দেখি ভীষণ ভারী হয়ে গেছে। আমি ওদিকে মাংসটাকে প্রেসারে একটু ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, আর প্রেসারে দিয়ে 4টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আলুটা সুন্দর মতো লবণ হলুদ দিয়ে ভেজে তারপরে মাংসের সাথে যোগ করেছি। তাহলে আপনার কি হবে জানেন তো, মাংসটা না অতিরিক্ত নরম হয়ে যাবে না, আর আলুটাও গলে একেবারে মাংসের সাথে মিক্স হয়ে যাবে না। যাই হোক চলুন, সমস্ত রান্না বাড়াই প্রায় শেষের পথে। শেষ ছিল শুধু চিটা রুটি, এটা বানালেই আজকের পর্বর মতো রান্না বাড়ার কাজ শেষ। একটু তড়িঘড়ি করার চেষ্টাই করছিলাম। আমি এদিকে রান্না বাড়ার কাজে ব্যস্ত, আর ওদিকে চলুন কর্তামশাই কি এলাহি কাণ্ড করেছে দেখুন। এদিকে আমার বাড়িতে আসবে মেহমান, আর কর্তামশাইয়ের অবস্থা দেখুন।
এটা কিভাবে মেনে নেওয়া যায় বলুন তো? তিনি কি একটা মাল খুঁজতে গেছেন, সেটা খুঁজতে গিয়ে এই ঘরবাড়ির অবস্থা করেছেন। তো দেখতে পাচ্ছেন আমার গোডাউন থেকে সমস্ত আতিল বাতিল ছাতিল জিনিসপত্র বের করে সমস্তটা একেবারে যাচ্ছে তা নাই অবস্থা করেছে। তো যাই হোক, চলুন এগুলো গুছিয়ে নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই সতর্ক থাকবেন। এদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।